রেডি।
আয়না দিয়ে কখনো পুরো পৃথিবী দেখতে পারবেন না, পুরো পৃথিবী দেখতে হলে দুটি চোখই যথেষ্ট। এই আয়নার অনেক অনেক ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে আছে। আপনাদেরকে আজকে প্রতিটা আয়না দেখাবো আমরা। ইউনিক ইউনিক কালেকশন কিন্তু আমাদের এখানে আছে এবং এগুলো কিন্তু আপনার বিভিন্ন সাইজে কিন্তু আমরা কাস্টমাইজ করে থাকি। এলইডি মিরর আছে আমাদের বিভিন্ন শেপে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাপেল শেপ রয়েছে, তারপরে এখানে আপনার চব্বিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি এলইডি মিরর রয়েছে, রাউন্ড মিরর আছে। এছাড়া অনেক অনেক মিরর কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। অনেকে ডাইনিং স্পেসে টপ বেসিনের পাশে মিরর দিতে চান, আমাদের কাছে চলে আসেন, আমরাই কিন্তু কাস্টমাইজ করে দিব প্রত্যেকটা মিরর এবং আয়না। দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক মিরর কালেকশন আমাদের এখানে আছে এবং এক একটা সৌন্দর্য কিন্তু আপনার এক এক রকম। আর বাজেটের দিক আপনারা বিবেচনা করছেন, একদম লো বাজেটে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এই এলইডি মিররগুলো। এবং এখানে কিন্তু কিছু আর্ট মিররও আছে, আপনারা কালার ম্যাচিং করে আমাদের কাছ থেকে কিন্তু পারচেস করতে পারবেন। বিভিন্ন কালারে কিন্তু আমাদের কাছে মিরর রয়েছে। এছাড়াও রয়েছে আকর্ষণীয় সব bathroom accessory, sanitary ware, bath fittings কিন্তু আমাদের এই ফ্লোরটাতে রয়েছে। সো দেরি না করে আজই আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা সেক্টর বারো, Sonargaon Janapath road, house number twenty eight. ধন্যবাদ।